আমরা বরাবরই যে কোনো সাকসেসফুল মানে সফল মানুষের সাফল্যটাকে সেলিব্রেট করার পাশাপাশি তার সাফল্যের সঙ্গে জুড়ে থাকা বর্তমানের ওই বর্ণাঢ্য বেশ আলো ঝলমলে চৌহদ্দিটাকেই চিহ্নিত করে থাকি। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই তার সেই সাকসেসের গায়ে লেগে থাকা লাখো হাজারো মর্মান্তিক অনভিপ্রেত ঘটনার আকারে তৈরি হওয়া হার্ডলগুলোকে নিয়ে এতটুকু মাথা ঘামাই না, যেগুলো বাস্তবিকই চলার পথে আমাদের কোথাও না কোথাও অনেকখানি আপলিফট করে, সন্দেহ নেই। খুব স্বাভাবিকভাবেই keyswar cafe-র আজকের পর্বে আমরা প্রতিবারের মতন তেমনই একজন মানুষের কথা বলবো, যিনি জীবনের কঠিন থেকে অতি কঠিনতর সমস্যার মোকাবিলা করেও বিশ্ব ফুটবলের রাজমসনদে বসে সর্বোচ্চ শৃঙ্গের উচ্চতাকে স্পর্শ করেও তিনি আজও কিন্তু নিপাট মাটির মানুষ। ঠিকই ধরেছ, তিনি লিওনেল আন্দ্রেস মেসি। আজকের ভিডিওয়ে আমরা তার জীবনযুদ্ধের সেসব একাধিক কথা তুলে ধরব, একাধিক অজানা কথা তুলে ধরব। তার আগে আবারও বলে রাখি, welcome to Keyswar cafe. Keyswar cafe-র নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই, আমি তমাল। আর আবারও বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ প্লিজ ভুলো না বন্ধুরা। তোমাদের সাবস্ক্রিপশন আমাদের কাজের জন্য একটা খুব খুব বড় মোটিভেশন। কেমন আছো? আর্জেন্টিনার রোজারিও সেন্তাফের ছোট্ট একটা মাঠ, ওই এক ফোঁটা বয়স থেকেই সেই মাঠেই ড্রিবলিং, ডজের চূড়ান্ত কৌশলে সবাইকে মুগ্ধ করে রাখতেন ছেলেটা। চার ভাই বোন, মা বাবা সহ মেসি পরিবারের সুখের ছিটে ফোঁটা না থাকলেও সংসারে দারিদ্রতা ছিল তাদের রোজকার সঙ্গী। মেসির বাবা হরহে হোরাসিও মেসি ছিলেন সে সময় শহরের এক স্টিল কারখানার শ্রমিক, আর মা সেলিয়া মারিয়া ছিলেন কারখানার পার্ট টাইম সাফাই কর্মী। শুনলে শুনলে কিছুটা অবাক হতে হয় যে মেসি জন্মসূত্রে আর্জেন্টিনার বাসিন্দা হলেও তাদের আদি নিবাস ছিল ইটালির আকোনা শহরে। যদিও সেসবের পাট প্রায় 100 বছর আগে চুকিয়েই সেখান থেকে চলে আসেন তাদের পূর্বসূরীরা। না হলে হয়তো আজ আর্জেন্টিনার বদলে ইটালির সেন্টার ফরওয়ার্ডে আমরা পেতাম লিওনেল আন্দ্রেস মেসিকে। সে যাই হোক, এরপর কিন্তু মাত্র 5 বছর বয়স, সে বয়সেই মেসি স্থানীয় ক্লাব গ্রান্দোলির হয়ে ফুটবল খেলা শুরু করেন, যার কোচ ছিলেন তার বাবা হোরহে হোরাসিও। আর সেখানেই বড় দুই ভাই রদ্রিগো ও মাতিয়াসের সঙ্গে চুটিয়ে ফুটবল খেলায় মেতে থাকতেন লিওনেল।
জন্মের পর প্রথম প্রথম সে তার বাবার অধীনে খেলা প্র্যাকটিস শুরু করে বটে। তারপরে 1995 সাল নাগাদ মেসি যোগ দেন রোজারিও ভিত্তিক ক্লাব নিউয়েলস ওল্ড বয়েজে। ফলত ইউথ ক্লাবটি পরের 4 বছরে একটিমাত্র খেলা বাদ দিয়ে সবকটি ম্যাচে জয়ের মুখ দেখেছিল এবং সেই জয়ের ধারাবাহিকতার কারণ যেহেতু ছিল মেসি নিজে সেই দলে এবং তার জন্মসাল ছিল 1987, সেহেতু স্থানীয় পাড়া বা ক্লাব স্তরে লিওনেলকে ডাকা হতো the machine of 87 নামে। নিউয়েলস ওল্ড বয়েজ ক্লাবের হয়ে তখন সে সময় যখন লিওনেল মেসির শৈশব একজন প্রবল সম্ভাবনাময় ফুটবলারের জন্মের প্রস্তুতি নিচ্ছে, ঠিক এমন একটা সময়তে মাত্র 11 বছর বয়সে গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সি সিনড্রোমে আক্রান্ত হন লিওনেল মেসি। ফলত মেসির স্বাভাবিক নিয়মে বড় হয়ে ওঠাটাই কোথাও চ্যালেঞ্জের মুখে এসে পড়ে। স্বাভাবিকভাবেই সেখানে ফুটবলার হওয়া তখন রীতিমতো এক চরম প্রশ্নের মুখোমুখি হয়ে দাঁড়ায়। এদিকে সেই রোগের চিকিৎসা চালিয়ে যাওয়ার মতন সামর্থ্য নেই অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া তার বাবা মায়ের। চিকিৎসকরা জানিয়েছেন এ রোগের চিকিৎসা করতে কম করে কিছু না হলেও প্রতি মাসে খরচ হবে 900 মার্কিন ডলার, মানে ভারতীয় মুদ্রায় হিসেব করলে সে সময় মানে 1998 সালটার নাগাদ যার পরিমাণ দাঁড়ায় প্রতি মাসে প্রায় 37,000 টাকা করে। টাকার পরিমাণটা শুনে খুব স্বাভাবিকভাবেই চোখ কপালে ওঠার জোগাড় মেসির বাবা মায়ের। খুব স্বাভাবিক। নুন আনতে পান্তা ফুরানোর সংসারে যেখানে পেট চালানোই দায়, সেখানে এত টাকা সংসারের একজন সদস্যের পেছনে খরচ করবে কোত্থেকে ভেবে উঠতেই পারছিলেন না তারা। স্থানীয় ক্লাব সেই সময় স্থানীয় ক্লাব রিভার প্লেট মেসির প্রতি তাদের আগ্রহ দেখালেও সে সময় মেসির চিকিৎসার খরচ বহন করা তাদের পক্ষেও সম্ভব ছিল না। আর সে সময় সেটাই ছিল লিও মেসি কিংবা তার পরিবারের কাছে সবথেকে অনিবার্য একটা বিষয়, মানে তার চিকিৎসাটা। এরকম অবস্থায় মেসির ভবিষ্যৎ যখন কার্যত বেশ খানিকটা অনিশ্চিত এবং একই সঙ্গে তার মা বাবাও এমন প্রতিভাবান ছেলেকে নিয়ে যখন রীতিমতো উদ্বিগ্ন, ঠিক সে সময় কিছুটা দেবদূতের মতনই তার বা তাদের পরিবারের পাশে এসে দাঁড়ান বার্সেলোনার তৎকালীন ক্রীড়া পরিচালক কার্লেস রেক্সাচ। আসলে ইতিমধ্যেই তিনি মানে কার্লেস রেক্সাচ মেসির খেলা সম্পর্কে যথেষ্ট পরিমাণে অবগত হয়েছিলেন এবং তার খেলা দেখেও ছিলেন, যা তাকে এক কথায় মুগ্ধ করেছিল। তাই কথা না বাড়িয়ে এবার লেক্সাচ মেসির বাবা মাকে জানান তিনি বার্সেলোনা ফুটবল ক্লাব বা তিনি চান যে তার ছেলের সঙ্গে চুক্তি করতে এবং তার ছেলের চিকিৎসার যাবতীয় দায়ভার বহন করতে চায় তাদের ক্লাব।
হাতে আলাদিনের আশ্চর্য প্রদীপ পেয়েছিল গোটা মেসি পরিবার। লেক্সাস কিন্তু এ সময় এই চুক্তির কথা বলার সঙ্গে সঙ্গেই চুক্তির কাজটাও সেরে ফেলতে চেয়েছিল, কিন্তু ঠিক সেরকম অবস্থায় মেসির বাবা বা লেক্সাস কেউই কোনোভাবে প্রস্তুত ছিলেন না ওই চুক্তি করার জন্য। তাই হাতের কাছে বিশেষ কিছু না পেয়ে একটি ন্যাপকিন পেপারেই প্রথমবার বার্সেলোনা ফুটবল ক্লাবের সঙ্গে চুক্তি সেরে ফেলেন লিওনেল মেসি। আর এরপরেই আর্জেন্টিনা থেকে বাবার সঙ্গে সোজা স্পেনের উদ্দেশ্যে রওনা দেন লিওনেল মেসি এবং সেখানে গিয়ে বার্সেলোনা যুব একাডেমি লা মাসিয়াতে যোগ দিয়ে এক নতুন উদ্দীপনায় আবার নিজের খেলোয়াড় জীবন শুরু করেন কিশোর ছেলেটা। ক্লাবের তরফে তাকে আশ্বাস দেওয়া হয়েছিল, তুমি তোমার মতন মন দিয়ে খেলো, তোমার শরীর আর সুস্থতার ভার আমাদের। আর এখান থেকেই শুরু মেসির অশ্বমেধের দৌড়। 2000 থেকে 2003 সাল, ওই সময় পর্যন্ত বার্সেলোনার ইউথ একাডেমির ইনফান্তিল বি, কাদেতে বি এবং কাদেতে এ দলে খেলে ফেলেন লিওনেল মেসি। কাদেতে এ দলে খেলার সময় মেসি সর্বমোট 30 খেলায় 37টি গোল করেন। শরীরের সমস্যা তখন তার লাগাতার, আর একদিকে পুরোদমে চলছে চিকিৎসা। কিন্তু লিটল চ্যাম্পিয়ন লিওর পায়ের জাদুতে তখন যাবতীয় প্রতিবন্ধকতাকেই তুচ্ছ দেখাচ্ছিল। কিন্তু এখানেও কোথাও এসে একটা অহেতুক সমস্যার মুখে পড়তে হয় মেসিকে। 2003 সাল নাগাদ নিজেদের অর্থনৈতিক কিছু প্রতিবন্ধকতার কারণে ক্লাব তাকে, মানে বার্সেলোনা তাকে প্রায় ছেড়ে দেওয়ার মতন একটা সিদ্ধান্ত নেয়। মানে বার্সেলোনা যখন ছাড়ার এই সিদ্ধান্তটা নিয়েছে সেই সময় কিছু মানুষ তার বিরোধিতা করেন, সেটাই বলছি। যদিও সে সময় যুব দলের একাধিক প্রশিক্ষণ কর্মীদের জোড়াজুড়িতে ক্লাবের পরিচালন পরিষদ নিজেদের সেই সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসে এবং লিও মেসিকে ক্লাবে রেখে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। যদিও 2003-04 মরশুমে মেসি 5টা আলাদা দলে কিন্তু খেলে ফেলেন, যা অবশ্যই একটা রেকর্ড। এরপর তিনি হুভেনিল বি দলে খেলে একটি গোল করেন এবং পাশাপাশি হুভেনিল এ দলে খেলারও সুযোগ পেয়ে যান, আর সেখানেও 14টি খেলায় 21টি গোল করে বসেন। 2003 সালে বার্সেলোনা সি তেরসেরা ডিভিসিয়ন দলে এবং পরের বছর সেহুন্দা ডিভিসিয়ন বার্সেলোনা বি দলে তার অভিষেক হয়। এই দু দলেই তার অভিষেক হয়। ওই মরশুমে তিনি উভয় দলের হয়েই খেলেন, মোটের উপর বেশ ভালোই খেলেন। যদিও এই দুই দলের হয়ে অভিষেকের আগেই 2003 সালের 16ই নভেম্বর পোর্তোর বিরুদ্ধে একটি প্রীতি ম্যাচে মেসির বার্সেলোনা সিনিয়র দলের হয়ে কিন্তু অভিষেক হয়ে গেছিল, তাও মাত্র 16 বছর বয়সে। অবাক করার বাকি তখনও আরও অনেক। বার্সার তৃতীয় কনিষ্ঠতম খেলোয়াড় হিসেবে এরপর 2004 সালে ইস্পানিওলের বিপক্ষে মাত্র 17 বছর বয়সে লা লিগায় অভিষেক হয় বিশ্ব ফুটবলের বরপুত্র লিওনেল আন্দ্রেস মেসির। আর 2005 সালের 1 মে আলবাকেতে বালমপাইয়ের বিপক্ষে বার্সেলোনার সর্বকনিষ্ঠ
খেলোয়াড় হিসেবে লা লিগায়
গোল করার রেকর্ড করেন মেসি। যদিও তার এই রেকর্ড 2007 সালে ভেঙে দেন স্প্যানিশ ফুটবলার বোজান ক্রিকিচ। তবে সব থেকে আশ্চর্যের বিষয় কি জানো? ক্রিকিচ যার পাশ থেকে গোলটি করে মেসির রেকর্ড ভেঙেছিলেন তিনি ছিলেন স্বয়ং লিওনেল মেসি। আসলে মেসি নিজেও মনে করেন রেকর্ড তৈরি হয় ভাঙার জন্যই, তাই এতে তার কোনো আক্ষেপ নেই, বরং সে এগিয়েছে আরও উন্নততর রেকর্ড গড়ার পথে। আর মেসি মনে প্রাণে বিশ্বাস করে যে একজন খেলোয়াড়ের অন্যজনের প্রতি আস্থার বিশ্বাস থেকেই একটা দলের ভিত মজবুত হয়ে উঠতে পারে। ঠিক যেভাবে ক্লাব ফুটবলে তার উপরে ভরসা রেখেছিলেন তার সে সময়ের কোচ ফ্রাঙ্ক রাইকার্ড। বার্সেলোনার হয়ে খেলার ব্যাপারে মেসির জীবনে যার ভূমিকা ছিল এক কথায় অনস্বীকার্য। মেসিকে ছেড়ে দেওয়ার মতন একটা সিদ্ধান্ত নিয়ে একবার যে ভুল করেছিল বার্সেলোনা, এবার আর সেই ভুলের দিকে না হেঁটে 2005 সালে দ্বিতীয়বারের মতো মেসির সাথে তাদের চুক্তি নবীকরণ করে বার্সা, মানে ফুটবল ক্লাব বার্সেলোনা। এ সময় মূল দলের খেলোয়াড় হিসেবে তার পারিশ্রমিক বাড়ানো হয় এবং চুক্তির মেয়াদ আরও বাড়িয়ে দেওয়া হয়। এরপর আরও এক ধাপ এগিয়ে ওই 2005 সালের 26 সেপ্টেম্বর মেসিকে স্পেনের নাগরিকত্ব প্রদান করা হয় এবং তিনি পুরোদস্তুর লা লিগায় খেলার সুযোগ পেয়ে যান। আর এর ঠিক পরেই তিনি ঘরের মাঠ ইতালিয়ান ক্লাব উদিনেসের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগে তার প্রথম খেলায় মাঠে নামেন। সেই মরশুমে মেসি লা লিগায় 17 খেলায় 6 গোল এবং চ্যাম্পিয়ন্স লিগে 6 খেলায় একটি গোল করেন। তার কেরিয়ার গ্রাফ যখন ক্রমে ঊর্ধ্বমুখী, ঠিক তেমনই এক সময় 2006 সালে চেলসির বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় পর্বের খেলায় মেসির ডান উরুর পেশি ছিঁড়ে যায়। ফলে সেই মরশুমের জন্য তাকে বার্সার হয়ে মাঠে নামতে আর দেখা না গেলেও বার্সার কোচ রাইকার্ডের অধীনে সেবারও কিন্তু বার্সেলোনা স্পেন এবং একই সঙ্গে ইউরোপের চ্যাম্পিয়ন হিসেবে মরশুম শেষ করে। বার্সেলোনা ফুটবল ক্লাব একসময়ের সত্যিকারের বন্ধুর মতো তার পাশে ছিল, তার পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। স্পেন তাদের দেশের নাগরিকত্ব প্রদান করলেও এরপর যখন স্পেনের অনূর্ধ্ব 20 জাতীয় দলের হয়ে খেলার আমন্ত্রণ জানানো হয় তাকে, তখন কিন্তু মেসি সরাসরি তা প্রত্যাখ্যান করে। আসলে মেসির কাছে জাতীয় দল বলতে কিন্তু বরাবরই প্রাধান্য পেয়ে এসছে তার নিজের দেশ আর্জেন্টিনা। তাই স্পেন এবং বার্সেলোনা এফসি তাকে ফুটবলের সাফল্য এনে দিলেও আন্তর্জাতিক মঞ্চে নিজের দেশের হয়ে মাঠে নামার ব্যাপারেই অনড় ছিলেন লিওনেল আন্দ্রেস মেসি। ফলত 2004 সালের জুনে আর্জেন্টিনার অনূর্ধ্ব 20 দলের হয়ে প্যারাগুয়ের বিপক্ষে প্রথম প্রীতি খেলায় মাঠে নামেন লিও মেসি। ঠিক পরের বছর দক্ষিণ আমেরিকান ইউথ চ্যাম্পিয়নশিপে আর্জেন্টিনা দলের হয়ে তিনি খেলেন এবং সেখানে আর্জেন্টিনা তৃতীয় হয়। 2005 ফিফা ইউথ চ্যাম্পিয়নশিপে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয় এবং তিনি 6 গোল করে প্রতিযোগিতায় সেরা খেলোয়াড় হিসেবে গোল্ডেন বল এবং গোল্ডেন বুটের পুরস্কার ছিনিয়ে আনেন।
ক্লাব ফুটবল এবং নিজের জাতীয় দলের হয়ে দুক্ষেত্রেই এরপর সমতা রাখার জোরদার প্রচেষ্টা চালান বছর 20-এর ছেলেটা। আর্জেন্টিনার হয়ে এমন সাফল্যের পাশাপাশি 2006-07 মরশুমে বার্সার নিয়মিত সদস্য হিসেবে 26 খেলায় 14টি গোল করেন। বহুল জনপ্রিয় এল ক্লাসিকোতেও হ্যাট্রিক করে বসেন মেসি, যার ফলে খেলাটি 3-3 গোলে ড্র হয়। এখানে উল্লেখযোগ্য বিষয়, বার্সেলোনা কিন্তু খেলায় তিনবার পিছিয়ে পড়লেও প্রত্যেকবারই মেসি দলকে সমতায় ফেরান, যার মধ্যে একটি গোল তিনি দ্বিতীয়ার্ধের অতিরিক্ত সময়েও করেছিলেন। এর আগে প্রায় এক দশক আগে এল ক্লাসিকোতে সর্বশেষ হ্যাট্রিক করেছিলেন রিয়েল মাদ্রিদের ইভান জামোরানো। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর এলো ক্লাসিকোতে ফের হ্যাট্রিক, আর সেটা সেই লিওনেল মেসির হাত থেকে। একই সাথে তিনি এল ক্লাসিকোতে গোল করা সর্বকনিষ্ঠ ফুটবলারের খেতাবটিও কিন্তু সেবার অর্জন করে ফেলেন। অন্যদিকে চোটের কারণে 2006 বিশ্বকাপে আর্জেন্টিনার হয়ে মেসির খেলা কিন্তু খানিকটা অনিশ্চিত হয়ে পড়েছিল, যদিও মেসি দলে ডাক পান এবং বিশ্বকাপ শুরুর আগে আর্জেন্টিনা অনূর্ধ্ব 20 দলের হয়ে বিপক্ষে সিনিয়র দলের হয়ে একটি খেলায় তিনি কয়েক মিনিট খেলেন। এরপরে আইভরি কোস্টের বিপক্ষে বিশ্বকাপের প্রথম খেলায় মেসিকে সাইড বেঞ্চে বসিয়ে রাখা হয়। পরের খেলায় সার্বিয়া এবং মন্টেনেগ্রোর বিপক্ষে খেলার দ্বিতীয়ার্ধে বদলি হিসেবে মাঠে নামে মেসি এবং হেরনান ক্রেসপোকে একটি গোলের সাহায্যও করেন, যদিও খেলার একেবারে শেষ মিনিটে মেসি নিজেও একটি গোল দেন। ফলে আর্জেন্টিনার সর্বকনিষ্ঠ এবং ইতিহাসের ষষ্ঠ কনিষ্ঠতম খেলোয়াড় হিসেবে বিশ্বকাপে গোল করার কৃতিত্ব অর্জন করেন লিওনেল আন্দ্রেস মেসি। খেলায় আর্জেন্টিনা বেশ বড় ব্যবধানে জয়লাভ করে। এইভাবে কিন্তু গোটা বিশ্বকাপে মোটের উপরে ভালো খেললেও দল যখন কোয়ার্টার ফাইনালে পৌঁছয় জার্মানির বিপক্ষে খেলার জন্য, সেই ম্যাচে কিন্তু কোচ জোসেফ পেকারম্যান মেসিকে রিজার্ভ বেঞ্চে বসিয়ে রেখে টিম নামান। ফল ভুগতে হয়েছিল পেকারম্যানকে। অবশেষে পেনাল্টি শুট আউটে 4-2 ব্যবধানে জার্মানির কাছে আর্জেন্টিনা হেরে যায় এবং টুর্নামেন্ট থেকে ছিটকে পড়ে। কোচ পেকারম্যান সেবার মেসির মূল্যায়ন করতে না পারলেও ওই 2006-07 মরশুমে দিয়াগো আর্মান্দো ম্যারাডোনার বিখ্যাত কিছু গোলের পুনরাবৃত্তি ঘটান লিও মেসি, যার মধ্যে একটি গোল ছিল ম্যারাডোনার 1986 মেক্সিকো বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে করা গোলটির মতন, যে গোলটি গত শতকের কিংবা নতুন শতকের সেরা গোল নামেই খ্যাত। ঠিক সেইভাবেই মেসিও মোট ছজনকে ড্রিবল করে মোট 62 মিটারেরও বেশি দৌড়ে যেভাবে গোলটি দিয়েছিলেন, তাতে করেই সে সময় বিশ্বের একাধিক সংবাদ মাধ্যমে তাকে মারাদোনার সঙ্গে তুলনা করা শুরু হয়েছিল। অনেকে কিন্তু তার নতুন নামকরণ করেছিলেন মেসির সঙ্গে মারাডোনার নামকরণ মিলিয়ে মেসিডোনা।
2007 সালে স্পেনীয় সংবাদপত্র মার্কা বিশ্বের সেরা ফুটবল খেলোয়াড়ের জন্য একটি অনলাইন ভোটের আয়োজন করে, যেখানে মেসি প্রায় 80% ভোট পেয়ে প্রথম হন। বার্সেলোনা ভিত্তিক সংবাদপত্র এল মুন্দো দেপার্তিভো এবং ডেইলি স্পোর্ট সেই বছরই ব্যালন ডিওর মেসিকে দেওয়ার জন্য জোরদার দাবি জানান। 2007 সালের ব্যালন ডিওর পুরস্কারে মেসি তৃতীয় হন এবং ফিফা বর্ষসেরা ফুটবলারের পুরস্কারে তিনি দ্বিতীয় হন। যদিও 2007-8 মরশুমে চ্যাম্পিয়ন্স লিগের খেলায় সেল্টিকের বিপক্ষে মেসি বাঁ পায়ে প্রবল আঘাতের কারণে দেড় মাসেরও বেশি সময়ের জন্য মাঠের বাইরে চলে যান। কিন্তু এরপরেও তিনি বার্সেলোনার সেই নির্ভরযোগ্যতার এক অন্য নামই ছিলেন, যে এতটাই যে রোনালদিনিও বার্সা ছাড়ার পর তার 10 নম্বর জার্সিটি ওঠে মেসিরই গায়ে। সেই মরশুমে মেসি 678 পয়েন্ট নিয়ে 2008 ফিফা বর্ষসেরা ফুটবলারের পুরস্কারে দ্বিতীয় স্থানটি দখল করেন। অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে মেসি 2009 সালে তার প্রথম হ্যাটট্রিক করেন। খেলায় বার্সেলোনা 3-1 ব্যবধানে জয়লাভ করে। মেসি হারাবাজিকেও যে খুব অল্প সময়ের মধ্যেই জিতিয়ে দিতে পারতেন তার উদাহরণ রেসিং স্যান্তান্দারের বিপক্ষে খেলার দ্বিতীয়ার্ধে বদলি হিসেবে নেমেও তার জোড়া গোল। ওই খেলায় 1-0 ব্যবধানে পিছিয়ে থেকেও মেসির একার কর্তৃত্বে বার্সেলোনা 2-1 ব্যবধানে জয়লাভ করে। এরপর মেসি কিন্তু 2009 সালে বার্সেলোনার সাথে নতুনভাবে চুক্তিবদ্ধ হন। এই চুক্তির মূল্য ছিল মোট 250 মিলিয়ন ইউরো, যাতে করে মেসির বার্ষিক আয় বেড়ে দাঁড়ায় 9.5 মিলিয়ন ইউরো। ওই বছরই মানে 2009 সালেই মেসির নাম ঘোষণা করা হয় ব্যালন ডিওর বিজয়ী হিসেবে এবং সে পুরস্কারে মেসি 473 পয়েন্ট নিয়ে চলে আসেন ক্রিশ্চিয়ানো রোনালদোরও আগে। এটি ছিল ব্যালন ডিওরের ইতিহাসে সর্বোচ্চ ব্যবধানে জয়ের রেকর্ড। একই সময় মেসি IFFHS বর্ষসেরা প্লেমেকার পুরস্কারে দ্বিতীয় হন। ডিসেম্বর 2009 মেসিকে ফিফা বর্ষসেরা পুরস্কারে ভূষিত করা হয়। Cristiano Ronaldo, Andres Iniesta, Xavi Hernandez এবং কাকাকে হারিয়ে মেসি এই পুরস্কার জিতে নেন। তিনি প্রথম আর্জেন্টাইন হিসেবে এই পুরস্কার জেতার কৃতিত্ব অর্জন করেন। ফিফা বর্ষসেরা ফুটবলারের পুরস্কার অর্জনের পরপরই কিন্তু মেসি 2010 সালে তার প্রথম হ্যাটট্রিক করেন এবং বার্সেলোনা 5-0 ব্যবধানে টেনেরিফের বিপক্ষে জয়লাভ করে। এবং ওই বছরেরই 17ই জানুয়ারি মেসি বার্সেলোনার হয়ে তার 100তম গোলটি করেন, যার ফলে বার্সেলোনা সেভিয়ারের বিপক্ষে 4-0 ব্যবধানে জয় পায়। ক্লাবের হয়ে 10 নম্বর জার্সিটি আগে পেলেও দেশের হয়ে মেসি 2010 সালে বিশ্বকাপে 10 নম্বর জার্সি পরে মাঠে নামেন। এই প্রথম বড় কোনো প্রতিযোগিতায় তিনি 10 নম্বর জার্সি পরে নামেন। বিশ্বকাপের প্রথম খেলা ছিল নাইজেরিয়ার বিপক্ষে। সেই নাইজেরিয়ার বিপক্ষে খেলার পুরোটা সময় তিনি মাঠে ছিলেন। হ্যাঁ, মাঠে ছিলেন। গোল করার অনেকগুলো সুযোগও তৈরি করেছিলেন, কিন্তু তার সবকটি চেষ্টা ব্যর্থ করে দেন নাইজেরিয়ান গোলরক্ষক ভিনসেন্ট এনিয়ামা।
খেলায় আর্জেন্টিনা 1-0 ব্যবধানে জেতে ঠিকই, পরের খেলায় কোরিয়া রিপাবলিকের বিপক্ষে মাঠে নামে মেসি। খেলায় আর্জেন্টিনা 4-1 ব্যবধানে জয়লাভ করে। মারাদোনার অধীনে মেসি মূলত একজন আক্রমণাত্মক মাঝ মাঠের খেলোয়াড় হিসেবেই খেলছিলেন। খেলার সবকটি গোলেই কম বেশি তার ভূমিকা ছিল। আর উল্লেখযোগ্য বিষয়, তার সাহায্যেই গঞ্জালো হিগুয়েন সেই খেলায় হ্যাটট্রিক করে। বিশ্বকাপে আর্জেন্টিনার তৃতীয় গ্রুপ পর্বের শেষ খেলায় গ্রিসের বিপক্ষে মেসি অধিনায়ক হিসেবে মাঠে নামে। খেলায় আর্জেন্টিনা 2-0 ব্যবধানে জয়লাভ করে এবং মেসিকে ম্যান অব the match নির্বাচিত করা হয়। রাউন্ড 16-তে মেক্সিকোর বিপক্ষে খেলায় কার্লোস তেভেজের একটি গোলে মেসি সহায়তা করেন। খেলায় আর্জেন্টিনা 3-1 ব্যবধানে জয়লাভ করে। কোয়ার্টার ফাইনালে জার্মানির বিপক্ষে 4-0 ব্যবধানে হেরে সেবার আর্জেন্টিনাকে বিশ্বকাপ থেকে বিদায় নিতে হয়েছিল। ক্লাব ফুটবলে তো প্রায় সব ট্রফি তো মিলেছে তার। 10টি লা লিগা, 4টি চ্যাম্পিয়ন্স লিগ, 3টি ফিফা ক্লাব ট্রফি, দেশের হয়ে বিশ্বকাপে রানার্স আপ, কোপা আমেরিকা শিরোপা। শুধু বাকি ছিল স্বপ্নের ওই বিশ্বকাপটা। ফুটবল আভিজাত্যের কৃত্রিম আলোয় সেই জয়ের ফানুসও উড়ল কাতারের লুইসেল স্টেডিয়ামে বছরখানেক আগে। 36 বছর পর আর এক ফুটবল জাদুকরের হাতে উঠল 18 ক্যারেটের সোনার ট্রফিটি। Garrincha, Jairzinho, Rivellino, Franz Beckenbauer, Bobby Charlton, Gerd Muller, Diego মারাদোনার পর সেই আবর্তে তিনিও প্রবেশ করলেন। কোথাও যেন ফুটবলার মেসির জীবনবৃত্ত সম্পূর্ণ হলো, যেখানে দাঁড়িয়েও এক আধশো নয়, 1.28 বিলিয়ন মার্কিন ডলারের মালিক, যেখানে তার নিদারুণ ওজনদার জীবনের পথে চলার কথা, আজ সেখানে দাঁড়িয়েও ব্যক্তি জীবনে তিন পুত্রের পিতা মেসি কিন্তু সামাজিক ক্ষেত্রে নিজের অবদান রাখতে ক্রমেই যেন উদারহস্ত হয়েছে। মিশে আছেন আটপৌরে জীবনের সঙ্গে, কারণ তিনি নিজে যে চূড়ান্ত প্রতিকূলতার মধ্য দিয়ে গেছেন তার ব্যক্তি অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে সমাজের প্রয়োজনে তাই এগিয়ে এসেছেন নতুন প্রজন্মের দিকে সাহায্যের হাত বাড়াতে। তাই একদিকে যেমন ইউনিসেফের শুভেচ্ছা দূত হিসেবে কাজ করছেন, একইভাবে লিওনেল মেসি ফাউন্ডেশন কাজ করছে সমাজের নানান ক্ষেত্রে পিছিয়ে পড়া ছেলে মেয়েদের জন্য। খেলার ময়দান ছাড়িয়ে ফুটবলের জাদুকর হয়তো জীবনের মাঝমাঠেও প্রেরণার এক নয়া প্র্যাকটিস হয়ে পথ দেখাবে একের পর এক ড্রিবল করে লক্ষ্যে পৌঁছতে চাওয়া নতুন প্রজন্মের এককালে তারই মতন আটপেটা সেসব সম্ভাবনাদেরকে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তার আগে আবারও বলে যাই, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ ভুলো না বন্ধুরা। তোমাদের সাবস্ক্রিপশন আমাদের নতুন নতুন ভালো কাজ করার জন্য একটা খুব বড় মোটিভেশন। ভালো থেকো।